বানানোর সময় কিছু ক্যাওস হয়ে গিয়েছে, সেটা
খুব ভালো করে ধুয়ে নিব।
খুবই সুন্দর গন্ধ আসতেছে।
তার মধ্যে থেকে আবার এতগুলো নষ্ট, মনে হচ্ছে যে মশলা খুব একটা ভিতরে ঢুকে নাই।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা আচার বানানোর রেসিপি শেয়ার ব্লগ বলা যেতে পারে। আমি কিন্তু কোনো পাকা রাঁধুনি না, আমি খুবই সাধারণ একজন রাঁধুনি। আমার রান্নাবান্না খুব একটা পছন্দের কিছু না। তো আমি আজকে আমার জন্যই কিছু জলপাইয়ের আচার বানাবো। তো আমার ছেলে একেবারেই আচার পছন্দ করে না, সো আচারটা শুধু আমার জন্যই হবে। তো আমি আচার বানিয়েছি অলরেডি এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এবং আচারটা বানানোর সময় কিছু ক্যাওস হয়ে গিয়েছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমার জলপাইয়ের আচারের রেসিপিটা আজকের। আরেকটা কথা আমি বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো রুল ফলো করে আমি আচার বানাইনি। আমি জাস্ট যেভাবে বানাই কোনো রকম আচার, যেমন আমি আচার বানাই হচ্ছে শুধু আমের আচার এবং আমড়ার আচার, খুবই হাতে গোনা কয়েকটা জিনিসের আচার আমি বানাই এবং অনেক বছর পর পর। তো জলপাইয়ের আচার আমি জীবনে বানিয়েছি অনেক বছর আগে একবার, তো অনেক বছর পর এইবার ট্রাই করব আজকে। ট্রাই করেছি অলরেডি, সেটাই শেয়ার করব আজকে। তো সেটাতে কিছু ক্যাওস হয়ে গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। খুবই র ভিডিও থাকছে, তো সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও।
এই যে জলপাইগুলো আমি এখন খুব ভালো করে ধুয়ে নিব। এই ডালপালাগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিব। তারপর একেবারে সিম্পলেস্ট ওয়েতে আমি আচার বানাবো, খুবই সাধারণ ওয়ে, যেভাবে আমি পছন্দ করি, খুবই সাধারণ। এবং আমি জানি কয়েকদিনের মধ্যেই আমি শেষ করে ফেলবো। এখানে খুব বেশি জলপাই না, মাত্র 1.5 কেজি আছে। তো এই যে তিনটা প্যাকেটে হাফ হাফ করে মোট 1.5 কেজি জলপাই আছে। তো আমি এখন এগুলো ধুয়ে নিব। আর এই যে এতগুলো জলপাই নষ্ট এবং এগুলোকে খাওয়া যাবে না, একদম ভর্তা মার্কা, একেবারে মানে পেকে যাওয়া না। এগুলোর কি হয়েছে আমি জানি না, থেতলানো এবং এগুলো খাওয়ার যোগ্য না, সত্যি কথা। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড এই জিনিসটা নিয়ে যে এরকম সুন্দর প্যাকিং করা জলপাই আমি আরও দেখছি আমার আম্মাও জলপাই কিনে আনছে ভ্যান থেকে, ভ্যান গাড়িতে যে জলপাইগুলো পাওয়া যায় খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর। আর এখানে মাত্র 3টা প্যাকেট নিয়েছি আমি এরকম ছোট ছোট, তার মধ্যে থেকে আবার এতগুলো নষ্ট, এরকম থেতলানো। তো এটা আরও একটু ভালো হওয়া উচিত ছিল, যেহেতু র্যাপ করা ডালপালাগুলো ছাড়িয়ে দেওয়া উচিত ছিল, কারণ বাইরের কান্ট্রিতে আমরা তাই দেখি না, যা ফ্রুটস বা কোনো কিছু যদি র্যাপ করা থাকে এত ফ্রেশ থাকে, তো এটা আরও সুন্দর প্রেজেন্টেশনটা করা উচিত ছিল। এনিওয়েজ, পেয়েছি আলহামদুলিল্লাহ, স্বপ্ন থেকে কিনতে পারছি, সেটাও আলহামদুলিল্লাহ, তারা উদ্যোগ নিয়ে বিক্রি করছে এভাবে করে র্যাপ করে। বাট আমার মনে হয় এই জিনিসটার প্রতি তাদের আরও কশাস হওয়া উচিত, এই যেন সবগুলো জলপাই প্রতিটা পিস ফ্রেশ হয়, অ্যাটলিস্ট এতগুলো যেন নষ্ট না হয়। আমি 3টা বক্স থেকে এই যে এতগুলো পেয়েছি এরকম থেতলানো, এবং এগুলো তো আমি আর আচারে ইউজ করতে পারবো না, নর্মালি খেতেও পারবো না। হ্যাঁ, তো যাই হোক, আদারওয়াইজ সব ঠিক আছে। এই যে আমি জলপাই দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হতে, একটু সেদ্ধ হলেই, একটুখানি, বেশি সেদ্ধ করব না আমি, সামান্য পানিটা গরম হয়ে গেলে মোটামুটি ফুটে উঠলে আমি পানিটা ঝরিয়ে ফেলবো। আমি লবণ দিয়ে দিয়েছি সামান্য, তারপরেই আমি খুবই অল্প গুঁড়া মশলা দিয়ে এবং পাঁচফোড়ন দিয়ে আমি এটা কষিয়ে নেব। বাস, আমি ওভাবেই আচার খাই, আমি দেখাবো না। তো এই যে আমি সিদ্ধ জলপাই ঝরিয়ে নিয়েছি, এটা কিন্তু একেবারেই অল্প সময়, বলা যেতে পারে 4-5 মিনিটের মতো আমি সিদ্ধর মতো করেছি আর কি। পানিটা ফুটতেই, পানিটা অ্যাকচুয়ালি যখন ফুটতে নিয়েছে ঠিক তখনই আমি জালটা বন্ধ করে দিয়েছি এবং পানিটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি। তো আমি এখানে দিয়েছি হচ্ছে আধা কাপের মতো তেল, আর তার মধ্যে আমি দিয়েছি আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আর 1 চা চামচের মতো ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আরও একটু বেশি হবে, জিরা গুঁড়াটা 1 চামচের মতো আর ধনে গুঁড়া আধা চামচ। তো এই এখন আমি একটুখানি কষিয়ে এর মধ্যে আমি জলপাইটা দিয়ে দিব। আমি এখানে 0.75 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। তো আমি এটাকে এখন কষিয়ে নেব। তো এখানে আমি পাঁচ ফোড়নটা একটু তেলের মধ্যে, গরম তেলের মধ্যে কষিয়ে তারপরে আচারে দিয়ে দেবো। তো এই তো আচারটা হচ্ছে এখনও। আমি ঠিক এভাবে আচারটা দমে রেখে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে একটু চিনি পানি টাইপের কিছু উঠতে পারে বা চিনিটা জমে যেতে পারে। তো যার জন্য আমি এটা ঢাকনা ছাড়াই রাখবো এবং একটু পরপর এসে কষিয়ে দেব। আমি চাচ্ছি সম্পূর্ণ যাতে ভেঙে না যায় জলপাইগুলো আর কি। দেখা যাক কতদূর করতে পারি। তো এই তো, এই যে ঠিক এরকম দেখা যাচ্ছে, এই যে চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর নিচ থেকে তেলটা উপরে উঠে আসতেছে। এই তো, এই যে ঠিক এরকম এরকম দেখা যাচ্ছে ভিতরের চিনিটা, এই যে ঠিক এরকম দেখা যাচ্ছে। এবারে জাল আমি কমিয়ে রেখেছি, একেবারে নিবু নিবু জাল। আমার ঘরে যে এটার নিচে যে কোনো সাপোর্ট দেওয়ার মতো একটা তাওয়া ছিল, আম্মার বাসায় আছে, আর আমারটা আমি বাসা চেঞ্জ করার সময় কাজের বুয়াকে দিয়ে দিছিলাম, আর আম্মার বাসা থেকে আমার আনতে ভুলে গেছি আমি আচার বানানোর জন্য। মাঝে মাঝে আমি নিয়ে আসি আমার যখন দরকার হয়, কারণ আম্মার বাসায় বেশ কয়েকটাই আছে, আর আমার আম্মার বাসা থেকে আনলে আবার ফেরত দেওয়াও হয় না সহজে, তো যার জন্য আমার কেনাও হয় না। আম্মার বাসায় বেশ কয়েকটা আছে, তো কয়েকদিন আগে আম্মার একটু দরকার ছিল, আমি দিয়ে দিছিলাম, তো কিন্তু আজকে আমি আনতে একেবারে ভুলে গেছি, যার জন্য আমি জালটা অনেক কমায় রাখছি। আর বেশ কিছুক্ষণ রাখবো, আরও আধা ঘন্টার মতো হয়তো বা 15-20 মিনিটের মতো আমি আরও রাখবো, যাতে আচারটা সফট হয়ে যাতে চিনিটা এবং লবণটা বা মশলাগুলো আচারের ভেতরে মোটামুটি করে ঢোকে, যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। এই যে খুন্তিতে পুরা লেগে গেছে, কিছু করার নাই, আমি কিন্তু পাকা রাঁধুনি না, আমি প্রচণ্ড যতই আমি রান্না করি না কেন আমি বলবো আমি এখনও রান্নায় পারদর্শী না, এবং আমার রান্না করারটা একেবারে ভালো লাগে না, পছন্দ করি না আমি। বাট আমি নিজের জন্য এরকম আচার টাচার বানাতে, পরিবারের জন্য খাবার বানাতে মাঝে মাঝে ভালোই লাগে। তো এরকম হঠাৎ হঠাৎ আচার, আমের আচার, আমড়ার আচার, জলপাইয়ের আচার আমি বানাই। যদিও বাসায় কেউই আচার খায় না, আমার ছেলে আচার খায় না, বাট আমি ওকে জোর করে একটু খাওয়াবো এবং আম্মাদেরকে একটু দেবো, আমি তো অবশ্যই খাবো। আচার কার না পছন্দ, আচার সবারই মোটামুটি পছন্দ। তো এই তো আচার হয়ে গেলে এটা ভালো মতো কষলে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি।
এটাকে আমি এখনও আরও 15-20 মিনিটের মতো কষাবো। এই যে আচারটা এখন ঠিক এরকম দেখা যাচ্ছে এবং খুবই সুন্দর গন্ধ আসতেছে, খুবই সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ। আল্লাহ জানে খেতে কেমন আমি জানি না, কারণ এভাবে করে আমি জলপাই অনেক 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 বছর পর বানাচ্ছি জলপাইয়ের আচার আর কি। আমি কিন্তু জলপাইয়ের আচার বেশ কয়েক বছর পর বানাচ্ছি। আমি জলপাইয়ের আচার সচরাচর বানাই না, আমি আমের আচার বানাই আর আমড়ার আচার বানাই আমার জন্যই আর কি, একেবারে আমার ওয়েতে। তো আরও একটু কষবে, তারপরে এটা আমি বন্ধ করে দেব। তো জালটা আমি এখন বাড়াই দিচ্ছি। তো এই তো এখন এই যে এখনও কষতেছে, তো আপনারা বুঝতেই পারতেছেন আমি কিন্তু অনেক সময় নিয়ে আচারটাকে কষাচ্ছি। আমি জানি না এর ভেতরে কিছু এই চিনিটা বা লবণ মশলা কতখানি ঢুকবে বা কীরকম ঢুকবে, কারণ আমি জলপাইয়ের আচার আমার মনে পড়তেছে না আমি কবে বানাইছি লাস্ট। তো দেখা যাক, এটা একটা এক্সপেরিমেন্ট আমি করতেছি জলপাই নিয়ে, যা হবে খাওয়া তো যাবে ইনশাল্লাহ। তো বানানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি আর অল্প কিছুক্ষণ রাখবো, তারপরেই আর 5-6 মিনিট পরেই আমি অফ করে দেবো। আমি চাচ্ছি যেন একেবারে ভর্তা না হয়ে যায়, একটু একটু আস্ত থাকলেও হবে আর কি। ভেঙে গেলে সমস্যা নাই, বাট একটু একটু আস্ত থাকলে সেটাই উইন উইন হবে আমার জন্যে। এই তো খুবই সুন্দর গন্ধ আসতেছে, আমার একটা উঠাই এখন খেয়ে দেখতে ইচ্ছা করতেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে। বানানো কমপ্লিট হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও my goodness, কত ইয়াম্মি লাগতেছে দেখুন তো। আমার তো মনে হচ্ছে মজা হবে ইনশাআল্লাহ। খুবই খুবই ইয়াম্মি লাগতেছে কিন্তু আমার কাছে দেখতে। আরও কিছুক্ষণ কষাবো। এখন একটু কষিয়ে একটু কষাই নিব আমি, তারপর আর 1-2 মিনিট পরেই আমি অফ করে দেব।
কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুবই ডার্ক হয়ে গেছে, তো খুব সুন্দর লাগতেছে এবং গন্ধটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ঘ্রাণে ভরে গেছে। আসলে আচার বানানোর সময় মনে হয় যে অনেক জায়গায় আচার বানানোর সময় মনে হয় যে সবাই জেনে যায় যে এই ঘরে আচার বানানো হচ্ছে। তো খুবই চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ। এখনই আমি এটা অফ করে দিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আচার বানানো কমপ্লিট। এই তো আমি এখন এটা ফ্যানের নিচে ঠান্ডা হতে দেব, তারপর টেস্ট করব। আমি এখনও টেস্ট করে দেখি নাই। খুবই চমৎকার দেখা যাচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খেয়ে তারপর আপনাদেরকে জানাবো যে কীরকম হয়েছে। গরম গরম আচার খেতে আমার কখনোই ভালো লাগে না। এটা ঠান্ডা হয়ে নেক, তারপরে আমি টেস্ট করব এবং তারপর আপনাদেরকে আমি রিভিউ দিব। আমার বানানো জলপাইয়ের আচার, আমার হাতে বানানো, অনেক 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 বছর পরে ট্রাই করছি আমি জলপাই। যেমনই হবে খেয়ে নেব ইনশাল্লাহ। ঠান্ডা হলে আমি খেয়ে আপনাদের সাথে টেস্টটার রিভিউ দেবো ইনশাল্লাহ। তো এতক্ষণে ঠান্ডা হচ্ছে মোটামুটি, তো আমি একটা একটু খেয়ে দেখব। এই যে এরকম, তো এটা খাই। আমি রিশানকেও দেব, দুইটা নিচ্ছি। এখন রাত হয়ে গেছে বলে আমি আর বেশি একটা নিব না, একটু খেয়ে দেখি। তো যেটা মনে হচ্ছে যে মশলা খুব একটা ভিতরে ঢুকে নাই, থেতলে দিতে পারলে ভালো হতো। তো যাই হোক, যা হচ্ছে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ, খাওয়া যাবে মোটামুটি। তো আমি এখানে আবারও আচারটাকে প্রসেস করার জন্যে কিছু পানি দিলাম, আধা কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। আবারও আমি দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আধা আধা চামচ করে, আর দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আধা চামচ করে, আর 5-6 টেবিল চামচের মতো, আর 3-4 টেবিল চামচের মতো চিনিটা দিলাম আরও একবার, আর আধা কাপের একটু বেশি পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কষাবো, একেবারে ভুনা ভুনা হয়ে যাওয়ার পরে তারপরে আমি আবারও 5 ফোড়ন তেলের মধ্যে দিয়ে একটু টেলে আরও একটু দিয়ে দিব, তারপর দেখি কি হয়। তো এই যে এরকম দেখা যাচ্ছে কষে আসছে, এবং আমি একটু টেস্ট করে দেখছি, টেস্টটা মাশাআল্লাহ ভালো লাগতেছে। এখন কথা হচ্ছে আমার জলপাইয়ের ভিতরে এই মশলা এবং তেল এবং চিনি এগুলো ভালো মতো ঢুকলেই হয়, যেটা হচ্ছে আমাদের মেইন টার্গেট আর কি। তো আমি একটু কষিয়ে দিই, একটু আমি নাড়াচাড়া করে নিব। এই তো দেখতে পাচ্ছেন ডার্ক হয়ে গেছে দেখতে, এবং আচার ডবল প্রসেস করা। আমি দেখেছি আমার আম্মাকেও অনেকবার, যে সে যখন আচার বানায় কখনো তার যদি মন মতো না হয় আবারও এরকম সেকেন্ড টাইম অনেক কিছু করে মশলা টশলা দিয়ে। তো আমাকেও এরকম করতে হচ্ছে। আম্মাও আচার বানাইছে এবং সেটা আলহামদুলিল্লাহ খুবই মজা হচ্ছে, আমাকে দিছে একটা বয়মে করে, আমি পরে দেখাবো না যদি আমার মনে থাকে। Looks yummy. তো আমি আবারও তেলের মধ্যে একটু পাঁচফোড়ন গরম করে দিয়ে দিলাম আর কি। তো এখন পানিটাকে পুরো আমি শুকাতে দিব। তো এইটা এবার আমি শেষবারের মতো জালটা একটু বাড়িয়ে দিয়েছি। পানিটা আরও একটু কষবে, তেলটাও কষবে। পানিটা যদি একেবারে টেনে যায়, যখন টেনে যাবে তখন আমি এটাকে সম্পূর্ণ অফ করে দেব।
তো প্রায় এটা টেনে গেছে আর কি, অনেকখানি টেনে গেছে, আরও একটু সামান্য টানবে। তো দেখি আমি আর 2 মিনিটের মতো বা 1-2 মিনিটের মতো, এরপর আমি এটা অফ করে দেব। এটা কালারটা সম্পূর্ণ একটা ডার্ক একটা কালার হয়ে গেছে এবং এত সুন্দর গন্ধ আসতেছে মাশাআল্লাহ। গন্ধটাতে তো আমার মনে হচ্ছে আমি গরম গরম খেয়ে ফেলি, যদিও আমার গরম আচার খেতে ভালো লাগে না। আল্লাহ জানে কেমন হচ্ছে আমার সম্পূর্ণ এক্সপেরিমেন্ট। তো যাই হোক, ইনশাল্লাহ আশা করি যা হবে ভালোই হবে, অ্যাটলিস্ট খাওয়া তো যাবে, খেয়ে নেবো ইনশাল্লাহ। তো এই তো এবার আমি জালটা বন্ধ করে দেব। এবার আমি জালটা বন্ধ করে দেব। তো এখন আমি এটাকে ফ্যানের নিচে ঠান্ডা হতে দিয়ে দিলাম। এই যে ঠিক এরকম দেখা যাচ্ছে। এখন আমি এটাকে ফ্যানের নিচে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। ফ্যানটা অন করে দেব এবং ঠান্ডা হলে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো ইনশাআল্লাহ। তো আচারটা মোটামুটি ঠান্ডা হয়েছে, তো আমি একটা পিস উঠে নিয়েছি, একটু দেখি কেমন হচ্ছে, যে সফট হচ্ছে মোটামুটি, একটু খেয়ে দেখব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এখন সম্পূর্ণ স্যাটিসফাইড। আলহামদুলিল্লাহ অনেক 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 টেস্টি হচ্ছে, মোটামুটি না, ভালো মতোই ভিতরে ঢুকছে সব মশলা, তেল এবং চিনি, এবং খুবই খুবই ইয়ামি হচ্ছে। যে আমি এখনও এটা ঠান্ডা হয়ে গেছে অলমোস্ট, আরও ঠান্ডা হবে, তো আমি এটা খেয়ে নিব এখন। আলহামদুলিল্লাহ আমার সেকেন্ড ট্রাই করাটা, সেকেন্ড যে প্রসেস করাটা, ওটা ভালো হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আচারটা বানানো খুবই খুবই সার্থক হচ্ছে এখন মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। খুবই মজা হচ্ছে। আর আমার আম্মা এই যে ঠিক এই আচারের বয়মে আমাকে আচার দিয়ে গেছে, পাঠাই দিয়েছে তারা। এই যে এই নাটেলার বয়মের এক বয়ম আচার বানায় তারা আমাকে দিয়ে গেছে, দিয়ে যায় নাই অ্যাকচুয়ালি, আমি নিয়ে আসছি আম্মার বাসা থেকে। আম্মার বাসায় গেছি তখন আম্মা আমাকে বয়মটা দিয়ে ধরিয়ে দিল যে এই যে আচার বানানো হয়ে গেছে। এবং আম্মার আচারটাও খুবই মজা হয়েছে। এই যে দেখা যাচ্ছে এরকম, তাদেরটা কিন্তু সফট, পুরা থেতলানো, সেদ্ধ করা, এবং খুবই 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 মজা। তো আর এই হচ্ছে আমার আচার। তো এই দেখুন আমি কিন্তু অলরেডি তিনটা শেষ করে ফেলেছি এবং আরও একটা নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার কাছে এত মজা লাগছে, আলহামদুলিল্লাহ খুবই খুবই ইয়ামি হচ্ছে। তো এই তো আমার এবারকার অনেক দিন পরের জলপাইয়ের আচার বানানো সাকসেস, আলহামদুলিল্লাহ।
তো এই ছিল আমার আজকের আচারের রেসিপির ভিডিও অথবা ব্লগ যাই বলেন আপনারা। তো দেখেছেন যে আমি আচারটা দুইবারে বানিয়েছি, মাঝখানে একটু ক্যাওস হয়ে গিয়েছে, it's okay. আমি ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ এটাই আমার কাছে ভালো লাগছে। অনেক সময় নিয়ে আচারটা আমাকে বানাতে হচ্ছে, আর আচারটা বানিয়ে আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, কারণ খাওয়া যাচ্ছে এবং টেস্টি, যদিও ভিতরে কম ঢুকেছে, যতখানি আমি এক্সপেক্ট করছিলাম ততখানি হয় নাই, বাট it's okay. এবং আমি এটার উপর একটা ব্লগও তৈরি করে ফেললাম, আমার ব্লগ ডায়েরিতে থেকে যাবে ইনশাল্লাহ, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এই তো এভাবে করে আমি আমার ভিডিও, আমার লাইফস্টাইল বা ডেইলি লাইফের কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও অবশ্যই শেয়ার করবেন কমেন্ট সেকশনে যে আমার মতো করে আচার বানাতে গিয়ে বা কোনো না কোনো রান্না করতে গিয়ে, কিছু না কিছু রান্না করতে গিয়ে কীরকম সমস্যায় আপনারা পড়েছেন এবং আবারও সেটাকে দ্বিতীয়বার রান্না করতে হয়েছে বা কারেকশন করতে হয়েছে জানালে আমার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।